এবার যে খবরে চোখ রাখবো, এক নির্মীয়মান বাড়ি থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার করা হয়েছে। উত্তর Kolkata র বাগবাজারের ঘটনা। দেহ উদ্ধার করে তদন্তে পাঠানো হয়েছে শ্যামপুকুর থানায়। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি, তার দেহ উদ্ধার হয়েছে। এই ব্যক্তি কোথা থেকে এসেছে, কি বৃত্ত, যদি একটু পরিষ্কার করো।
নিবেদিতা লেন, শ্যামপুকুর থানার অন্তর্গত, সেখানেই একটি নির্মীয়মান বাড়ির মধ্যে থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ পাওয়া গিয়েছে। অর্ধপোড়া দেহ উদ্ধার করেছে শ্যামপুকুর থানার পুলিশ। বছর পঞ্চান্ন বয়স বলে জানতে পারা যাচ্ছে। ব্যক্তির পরিচয় অর্থাৎ নাম এখনো পর্যন্ত জানা যায়নি। দেহের পাশ থেকে একটি পেট্রোলের বোতল পাওয়া গিয়েছিল। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে ওই ব্যক্তি আত্মহত্যা করেছেন। সেক্ষেত্রে একটি নির্মীয়মান বাড়ির ভিতরে তিনি কিভাবে প্রবেশ করলেন, কেনই বা সেই বাড়ির মধ্যে তিনি গেলেন, সেই বিষয়টি ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং দমকল বিভাগ, স্থানীয় থানার আধিকারিক প্রত্যেকেই গিয়েছিলেন ঘটনাস্থলে। ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে। ময়নাতদন্তের পরেই বিষয়টি স্পষ্ট হবে। এবং নির্মীয়মান বাড়ির যিনি কেয়ারটেকার, তিনি যেমনটা দাবি করছেন, নির্মীয়মান ফ্ল্যাটের কেয়ারটেকার সরোজ ভূঁইয়া, তিনি প্রথম তারই নজরে আসে এই বিষয়টি। এবং সেক্ষেত্রে বেশ কিছুটা ধোঁয়াশা এখনো পর্যন্ত রয়েছে যে বিষয়টি আত্মহত্যার ঘটনা নাকি এর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে। একেবারেই আহ বস্তাবন্দি অবস্থায় একটি অর্ধপোড়া দেহ উদ্ধার করা হয় এবং ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। শ্যামপুকুর থানার পুলিশ তারা গোটা বিষয়টি তদন্ত করে দেখছেন এবং আজকে সকালেই প্রথম এই বিষয়টি নজরে আসে। এবং সেক্ষেত্রে ব্যক্তির পরিচয় কি রয়েছে এবং কেনই বা এই নির্মীয়মান বাড়ির ভিতরে তিনি প্রবেশ করলেন, আত্মহত্যার যদি ঘটে থাকে সেক্ষেত্রে আত্মহত্যার নেপথ্যে বা কি কারণ রয়েছে, সমস্তটাই পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
এখানেই মৌমিতা প্রশ্ন যে এই বাড়ির ভিতরে কিভাবে প্রবেশ করলেন ওই ব্যক্তি, এবং সেখান যদি তিনি আত্মহত্যা করেন তাহলে এই বাড়িটিকেই কেন বেছে নেওয়া হয়েছে?
হ্যাঁ, এটাই একটা প্রশ্ন। তার কারণ নির্মীয়মান বাড়ি, সেটা একটি ফ্ল্যাট, আবাসন তৈরি হচ্ছিল, একটি ফ্ল্যাট তৈরি করা হচ্ছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আত্মহত্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে এই বাড়ির ভিতরে তিনি কেন প্রবেশ করলেন, তার কি কারণ থাকতে পারে। এবং যেহেতু পাশ থেকে একটি পেট্রোলের বোতল পাওয়া গিয়েছে, সেক্ষেত্রে তিনি নিজেই কি আত্মহত্যার চেষ্টা করেছেন, মানে তিনি আত্মহত্যার কারণে এই ঘটনা ঘটিয়েছেন নাকি এর নেপথ্যে অন্য কেউ জড়িত থাকতে পারেন, সেটাও একটা সম্ভাবনা উঠে আসছে। পুলিশের তরফ থেকে ইতিমধ্যে কেয়ারটেকারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ব্যক্তির পরিচয় জানা গেলে তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললে আরো বিষয়টি স্পষ্ট হবে। এবং একেবারে ন নম্বর নিবেদিতা লেনের ঘটনা এটি শ্যামপুকুর থানার অন্তর্গত। সেখানেই একটি নির্মীয়মান বাড়ির মধ্যে থেকে একেবারে অর্ধপোড়া দেহ উদ্ধার করা হয়। এখনো পর্যন্ত গোটা বিষয়টি প্রাথমিক তদন্তের প্রাথমিক পর্যায়ে রয়েছে। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং যে জায়গাগুলোতে ধোঁয়াশা রয়েছে যে কেন এই বাড়িতে, বাড়ির ভিতরে প্রবেশ করলেন ওই ব্যক্তি, নির্মীয়মান একটি বাড়ি, এবং এটি সত্যি নিছক একটি আত্মহত্যার ঘটনা নাকি এর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, সমস্তটাই শ্যামপুকুর থানার পুলিশের তরফ থেকে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
আজকে তদন্তকারী আধিকারিকরা ঘটনাস্থলে গিয়েছিলেন এবং একই রকম ভাবে দমকল বিভাগ তারাও ঘটনাস্থলে যান। কেয়ারটেকারকে জিজ্ঞাসাবাদ করে প্রাথমিকভাবে কিছু তথ্য পাওয়া গিয়েছে এবং পরবর্তীটি পরবর্তী কি বিষয় রয়েছে তদন্তের আরো এগোলে বিষয়টা আরো স্পষ্ট হবে বলেই মনে করা হচ্ছে।
ধন্যবাদ মৌমিতা। ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। নির্মীয়মান বাড়িতে অর্ধদগ্ধ দেহ উদ্ধার, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধার, উত্তর Kolkata র বাগবাজারের ঘটনা। এই নির্মীয়মান বাড়ির কেয়ারটেকার তিনি ঠিক কি বলছেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
গতকাল
গতকাল ছিলেন এখানে? এসেছিলেন গতকাল?
গতকাল আমি এসেছি যেমন, হ্যাঁ
কটা পর্যন্ত ছিলেন? কটা পর্যন্ত ছিলেন?
রাতে।
আমি এখানে বিকেল পাঁচটা অবধি ছিলাম।
পাঁচটা। তখন কাউকে দেখেছিলেন আনাগোনা বা ফ্ল্যাটে কেউ এসেছিল?
না, সব কালকে কেউ কাজ করতে আসেও নি।
আচ্ছা,
আমি রাউন্ড রাউন্ডে এসে একবার রাউন্ড মেরে সমস্ত তালা ফালা চেক করে চলে যাই।
কবে থেকে হচ্ছে এই ফ্ল্যাটটা?
ফ্ল্যাটটা হচ্ছে দু হাজার বাইশ থেকে।
আচ্ছা, তো এখন এখানে কোন মিস্ত্রিরা আসে, মানে দেখে বুঝতে পারছেন?
এইখানে আমার কোনো পার্সোনাল মিস্ত্রি কাজ করে না, এখানে ফ্ল্যাটের ওনার যারা, তারা কাজ করতে, তারা নিজস্ব কাজ করায়,
তাহলে? হ্যাঁ,
ফ্ল্যাট ফ্ল্যাটগুলো তো সব ফাঁকা, সবই কাজ চলছে এখন।
সবই কাজ চলছে।
কোনো ফ্ল্যাটের ওনার এসেছিল গতকাল বা কেউ এসেছিল ফ্ল্যাটের এখানে?
কালকে ওনার বলতে একজন এসেছিলো, স্যার ফ্ল্যাটে এসি লাগিয়েছে, থার্ড
কে এসে?
হুম, ঠিক আছে।
ফ্লোর,
আচ্ছা আচ্ছা, তাহলে
Third floor.
থার্ড ফ্লোরের পার্টি চার এসি লাগাতে এসেছিলো।
কি মনে হচ্ছে কিভাবে এলো?
রাত।